আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন জনাব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসখানা ইমাম মুসলিম বর্ণনা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, আল্লাহর নবী বলেন, এমন কোন ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না যার অন্তঃকরণে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, তবে ঈমান অনুযায়ী আমল না করলে তার অপরাধের কারণে সে জাহান্নামে যাবে। আর এই সেই জাহান্নামের শাস্তি ভোগ করার পর সে একদিন না একদিন জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন মারহাবা, আর জোরে বলুন মারহাবা। ও আমার ভাইরা, আর এমন কোন ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না যার অন্তঃকরণের মধ্যে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে, সে কশিন কালো জান্নাতে প্রবেশ করতে পারবে না। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, অন্তঃকরণে কলিজার ভিতরে এক জাররা পরিমাণ অহংকার রাখা যাবে না। জোরে বলুন কথা ঠিক কিনা?